মক্কা বিজয় হয়েছে কত হিজরিতে কত অষ্টম অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হলো তখন রাসুসা ইসলাম আম্মাজান আয়েশার সাথে গল্প করছিলেন আর বলছিলেন আয়েশা লাউলা হাদাসা তো আহদি কৌমিকা বিল কুফরি তা নাকতুল খা আবাতা যে আলতুহা আলা আসাসি ইব্রাহিম আয়েশা তোমার এই মক্কাবাসী তোমার এলাকার লোকজন যদি একটা কেও সৃষ্টি না করতো তাহলে কাবার যে আসল শেপ আমি ওই আসল শেপে এটাকে ফেরত নিতাম কিন্তু নিতে গেলে এখন একটা ঝামেলা বাঁধবে এই জন্য নিব না ব্যাপারটা হচ্ছে আমরা এখন যে কাবাটাকে দেখি এটা হচ্ছে স্কোয়ার আকৃতির স্কয়ার মানে কি বর্গাকৃতি তাই তো বর্তমান কাবা কোন আকৃতির বলেন তো একটা বড় কিউবের সাইজ না দূর থেকে দেখলে মনে হয় একটা বড় কিউবের সাইজ কিউবের আকৃতি মানে স্কোয়ার চতুর্ভুজ কিন্তু সৈয়দানা ইব্রাহিম আল ইসালাম যে কাবা নির্মাণ করেছিলেন এটা কিন্তু এরকম কিউব ছিল না ওটা ছিল রেক্ট্যাঙ্গেল ছিল মানে আয়তা আকৃতির ছিল এরকম লম্বা এই যে এই টেবিলটা যেরকম টেবিলের যে শেপ এরকম ছিল এরকম লম্বা ঘর ছিল আয়তাকৃতির কিন্তু এখন এটা কমে স্কয়ার আকৃতির হয়ে গেছে এর কারণটা কি কাবা একবার ওখানে অগ্নিকাণ্ড ঘটার কারণে ধ্বংস হয়েছিল ফলে কাবাকে আবার রিনোভেশন করা লেগেছিল পুনর্নির্মাণ তো কোরাইশার সিদ্ধান্ত নিয়েছিল কাবা পুনর্নির্মাণে আমরা কোনো হারাম টাকা ইউজ করব না যার কাছে যত হালাল টাকা আছে নিয়ে আস নিয়ে আসা হলো কিন্তু হালাল টাকা যতটুকু জমা হয়েছে এটা দিয়ে পুরো কাবা নির্মাণ হয় না অর্ধেক হয় ফলে কাবা যে আয়তাকৃতির ছিল সেটা না হয়ে হয়ে গেছে কি বলেন বর্গাকৃতির মানে স্কয়ার ওই স্কয়ার কাবাই আজ পর্যন্ত রয়ে গেছে কিন্তু ওই যে আয়তক্ষেত্রের যে শেপের মধ্যে যতটুকু জায়গা বাকি ছিল ওইখানে দেখবেন একটা ক্রিসেন্টের মতো আছে হেজরে ইসমাইল হুম হাতিমে কাবা বলে ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া একই হুকুম ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া কি একই হুকুম ফলে ওই হাতিমের ভেতরে ফরজ সালাত আদায় হয় না নফল সুন্নাত পড়া যায় এমনকি কাবার ভেতরেও ফরজ সালাত আদায় করলে আদায় হবে না কারণ নামাজের ফরজের মধ্যে একটা ফরজ হচ্ছে ইলা জিহাত ইল কাবা টু দ্য ডাইরেকশন অফ কেবলা আপনার ক্যাবলা মুখী হইতে হবে না আপনি তো ক্যাবলার কাবার ভিতরে ঢুকে গেছেন এখন কাবা কোন দিকে কাবা তো নাই বের হইতে হবে বের হয়ে কাবা মুখী হলে সালাত হবে আই থিংক ইউ গট দ্য পয়েন্ট তো তাহলে রাসূস সেসামের উইজডম বা প্রজ্ঞাটা এখানে দেখেন নামাজান আয়েশা রাদে আল্লাহ জা আলা আনহাকে উনি বললেন যে আয়েশা মক্কা তো বিজয় হলো মক্কার কন্ট্রোল তো এখন আমার হাতে চাইলে আমি কাবাকে ভেঙে সেই ইব্রাহিম আলাইস্লামের যে বেইজ এরকম লম্বা করে শেপ দিতে পারে কিন্তু দিব না কেননা দিলে একটা হতে হতে পারে কি পারে কারণ তারা একেবারে ভেরি রিসেন্ট মুসলমান হয়েছে তারা না বুঝেই বলবে যে সেই আদি কাবা এই কাবার অপমান করেছে কাবাকে ভুলুন্ঠিত করেছে সম্মানকে নষ্ট করেছে এরকম একটা কোশ্চেন রাইজ করতে পারে এই জন্য আমি করলাম না সুবাহ আল্লাহ দিস ইজ কল উইজডম এটাকে কি বলে প্রজ্ঞা এটাকে প্রজ্ঞা বলে তাহলে আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স দুইটা যখন কানেক্ট করে তখন সেটা প্রজ্ঞা হয়